জগন্নাথ দেবের স্নানযাত্রা তারপরেই রথযাত্রা জয় জগন্নাথ বলা হয়ে থাকে জগন্নাথ দেব ও জগন্নাথ দেবের রথ একবার দর্শন করতে পারলে পুনর্জন্ম হওয়া থেকে মুক্তি পাওয়া যায় এছাড়া রথের দড়ি টানলে অনেক পুণ্য মেলে প্রত্যেক বছর শিলিগুড়ি ইস্কন মন্দিরে ঘটা করে রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে সবথেকে বড় করে পালন করা হয় পুরীতে পুরীর রথযাত্রা উৎসব বিখ্যাত মায়াপুরে ও বিশাল আকারে রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে আগামী বাইশ তারিখ রয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রা তারপর জুলাই মাসের সাত তারিখ রথযাত্রা উৎসব প্রত্যেক বছরই শিলিগুড়ির ইস্কন মন্দিরে আরম্বরে পালন করা হয় জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব এবারও প্রস্তুতি তুঙ্গে বিষয়ে ইস্কন মন্দিরের একজন মহারাজ জানিয়েছেন জগন্নাথ দেবের যাত্রা ও তারপরেই রয়েছে রথযাত্রা উৎসব প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে প্রতি বছরের মতো এই বছরও ঘটা করে পালন করা হবে ইস্কন মন্দিরের রথযাত্রা উৎসব রথযাত্রা উৎসবের দিন প্রচুর ভক্তর আগমন হয়ে থাকে এছাড়াও নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকবে এছাড়া একটি মেডিকেল টিমও থাকবে সঞ্জাত্রা তারিখে জুলাই প্রস্তুতি আমাদের যে রথ এখন কালার করা হচ্ছে আমাদের এখন মাঠের আজকে আমাদের পুজো করা হলো সেখানে পান্ডাল শুরু হবে আমরা রুট পারমিশন পেয়ে গেছি পুলিশ কমিশনারের কাছ থেকে এবং আমরা যে মাঠের পারমিশনও পেয়ে গেছি আর এখন আমাদের বাস প্রস্তুতি পুরোদমে চলছে যাত্রার দিনে আমাদের তো যেহেতু পুলিশকে আমরা ইনফর্ম করেছি এবং পুলিশ পারমিশন দিয়েছে তো পুলিশ তো আমাদের প্রশাসনে ওনারা প্রোটেকশান দেবেন যেরকম বছর দিয়ে থাকেন আর আমাদের তাছাড়া আমাদের এমনি মেডিকেল একটা টিম থাকবে যেটা কোনো কেউ হয়তো আহত হলো আমাদের একটা আমাদের একটা কী বলো যে ভ্যান থাকে ওই মেডিকেল ভ্যান থাকবে একটা ক্লাস অনেক হয়তো কেউ বয়স্ক লোক আছে বাচ্চা আছে তারা হয়তো চলতে পারবে না পুরো রাস্তা তো তখন তাদের জন্য আমরাও গাড়ি রাখছি প্রশাসনের মধ্যে যারা তারা তাদের রিল্যাক্স করতে পারে তাদের জন্য আমরা এভাবে এবছরে নতুন করে আমরা একটা সংযোজন করছি যাতে তাদের কোনো অসুবিধা না হয়